নবম দশম শ্রেণীর বৃত্ত উপপাদ্য, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। আমরা একটা চিত্র ড্র করলাম। এখান থেকে আমরা বৃত্তের কেন্দ্র নির্দিষ্ট করি। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, বৃত্ত হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট, সমদূরবর্তী, অর্থাৎ ও থেকে সমদূরবর্তী সকল জ্যা, আমরা দুইটা জ্যা নিলাম সমদূরবর্তী, একটা এটা আর একটা হচ্ছে এটা। এটাকে দিলাম আমরা এবি আর এটাকে দিলাম আমরা সিডি। কেন্দ্র থেকে সমদূরবর্তী। এখন এবি এবং সিডি এর উপর ও থেকে এবি এর উপর ওই আমরা লম্ব ড্র করলাম, লম্ব আঁকলাম। তারপর ও থেকে সিডি এর উপর ওএফ লম্ব অঙ্কন করলাম। এখন এরপর ওই এবং ওএফ, ওই এবং ওএফ কেন্দ্র ও থেকে এবি এবং সিডি জে এর দূরত্ব নির্দেশ করে। তাহলে এই কথাগুলো প্রথমে আমরা এখানে লিখে ফেলি। মনে করি, বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুটি জ্যা, দুটি জ্যা, ওই এবং ওএফ, ওই এবং ওএফ যথাক্রমে এবি ও সিডি এর উপর লম্ব, এবি ও সিডি এর উপর লম্ব। তাহলে আমরা বলতে পারি ওই এবং ওএফ হচ্ছে এবি এবং সিডি জে এর মধ্যে জে এর দূরত্ব। ওই এবং ওএফ যথাক্রমে এবি ও সিডি জে এর দূরত্ব, সিডি জে এর দূরত্ব। এখন ওই সমান ওএফ হলে, ওই সমান ওএফ হলে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে AB সমান CD, এটা আমাদের প্রমাণ করা লাগবে, AB সমান CD। অঙ্কন, অঙ্কন, এটা একটু আমরা লাগাই দিই, ও কমা সি এবং ও কমা এ যোগ করি, ও কমা এ এবং ও কমা সি যোগ করি। এখন প্রমাণ করব। প্রমাণের আগে আমরা দুইটা কথা লিখি, দুইটা কথা স্বীকার করে নিই। সাপোজ AB একটা কি, আমরা ধরে নিলাম একটা রেখাংশ বা রেখা। এই রেখার উপর যখন আমরা লম্ব ড্র করব, AB এর উপর আমরা CD লম্ব ড্র করলাম, ফলে এই AB এর দুই পাশে দুইটা কোণ উৎপন্ন হয়েছে। এটা হচ্ছে এই কোণ, আর এটা হচ্ছে এই কোণ। প্রত্যেকটা কোণ কত কত ডিগ্রি করে? 90 ডিগ্রি করে। প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি করে বা এক সমকোণ। আমরা বলতে পারি ADC, কোণ ADC সমান কোণ BDC সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। অর্থাৎ প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এটা সমান 90, এটা সমান 90। তাহলে এই কনসেপ্টটা আমরা এখানে অ্যাপ্লাই করব। প্রমাণ। আমরা AB এর উপর OE লম্ব এবং CD এর উপর OF লম্ব অঙ্কন করেছি। তাহলে যেটা লম্ব অঙ্কন করেছি সেটাকে আগে লিখব, যার উপর লম্ব অঙ্কন করেছি সেটাকে পরে লিখব। OE লম্ব অঙ্কন করেছি কার উপর? AB এর উপর। তারপর OF লম্ব অঙ্কন করেছি CD এর উপর, OF লম্ব CD এর উপর। ফলে এখানে কয়টা কোণ উৎপন্ন হয়েছে? এই যে এটা একটা কোণ, এটা তাহলে কত ডিগ্রি হবে? এটার মতো করে 90 ডিগ্রি। এটা হবে আমাদের কত ডিগ্রি? 90 ডিগ্রি। তার মানে আমরা বলতে পারি OEA, OFC প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি করে বা এক সমকোণ। সুতরাং কোণ OAE, OEA, OEA সমান কোণ OFC সমান কত? 90 ডিগ্রি বা এক সমকোণ। এটা আমাদের আর প্রয়োজন নেই, বা এক সমকোণ। যেহেতু এটা একটা 90 ডিগ্রি কোণ বিশিষ্ট ত্রিভুজ, আমরা বলতে পারি এটা একটা কি? সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে এখানে এই কোণটাও 90 ডিগ্রি, এখানে এই কোণটাও 90 ডিগ্রি। ফলে এটা একটা ত্রিভুজ OAE এবং OCF একটা কি? সমকোণী ত্রিভুজ। এটা গেল আমাদের 1 নম্বর, এটাকে দিলাম আমরা 2 নাম্বার। 2 নম্বরে আমরা এই কথাগুলো লিখি।
ত্রিভুজ OAE ও ত্রিভুজ OCF সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে এটা হচ্ছে OA, এটা কি বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ। অর্থাৎ বৃত্তের যে উপরস্থ যে কোনো বিন্দু থেকে কেন্দ্রের মধ্যকার দূরত্ব হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। আমরা বলতে পারি OA সমান OC, OA is equal to OC, উভয় কি একই বৃত্তের ব্যাসার্ধ, উভয় একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে OE হচ্ছে আমাদের দূরত্ব, আবার এই ত্রিভুজের মধ্যে OE হচ্ছে AB এর উপর লম্ব, অর্থাৎ OE থেকে AB জ্যার দূরত্ব, আবার OF হচ্ছে CD জ্যার দূরত্ব। তার মানে এটার এটা আমরা সমান বলতে পারি, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে বিপরীত বাহু বা লম্ব, আর এই ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে OF হচ্ছে আমাদের কি বিপরীত বাহু বা লম্ব। আমরা লিখে ফেলি OE সমান OF, এটাকে আমরা সমান কল্পনা করব, সমান কল্পনা করে নিলাম এটা। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু, অতিভুজ বাহু, অতিভুজ, অতিভুজ বাহু OA এবং OC হচ্ছে কি অতিভুজ, অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য অনুসারে ত্রিভুজ OAE ত্রিভুজ OCF সর্বসম। এখানে আমরা লিখে ফেলি সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য, অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য। যেহেতু একটা ত্রিভুজের দুইটা বাহু, অপরটি ত্রিভুজের দুইটা বাহু সর্বতোভাবে সমান, এবং এই ত্রিভুজের একটা কোণ, এই ত্রিভুজের প্রতিটা কোণ, এই ত্রিভুজের প্রতিটা কোণ সর্বতোভাবে মিলে যায়, আমরা বলতে পারি AE সমান CF। সুতরাং AE is equal to CF আমরা লিখে ফেললাম। ধাপ নাম্বার 3, এখান থেকে আমরা যদি লক্ষ্য করি AE হচ্ছে AB এর অর্ধেক, আবার CF হচ্ছে CD এর অর্ধেক। AE is equal to half of AB, CF is equal to half of CD। এখানে আমরা যথাযথ দিব কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যার উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যার উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত করে। 4 নম্বর ধাপ। 2 নম্বর ধাপে আমরা কি লিখেছিলাম? AE সমান CF আমরা লিখেছিলাম। তাহলে এই মানগুলো এখানে বসাই দিই। AE is equal to CF, আমরা মানগুলো যদি বসাই দিই, AE সমান half of AB is equal to half of CD। উভয় পাশ থেকে আমরা হাফ হাফ বাদ দিব। সুতরাং আমরা পাই AB সমান CD। তার মানে বৃত্তের কেন্দ্র থেকে, কেন্দ্র ও থেকে সমদূরবর্তী OE এবং OF সমান আমরা যদি ধরে নিই, তাহলে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর কি হবে? সমান হবে, অর্থাৎ AB সমান CD হবে। এটা হচ্ছে প্রমাণ।